সব নোটিফিকেশান টাইম বেরিয়ে গেছে, কিন্তু কি করব, আপডেট থাকলে তো দিতে হবে। JEETদার আপডেট বলে কথা, বসের আপডেট বলে কথা। আরে এটাই তো আমরা চেয়েছিলাম যে জিদ্দা যেন প্রচুর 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 আপডেটস দেয়। আলটিমেটলি আমাদের কাছে যখন আপডেটগুলো উঠে আসছে তখন সেই আপডেটগুলো দেওয়াটা একদম উচিত বলে আমি মনে করি। তো বন্ধুরা, প্রথমত যেটা বলা সেটা হচ্ছে আয়েশা ভট্টাচার্য এবং অম্বরীশ ভট্টাচার্যের কথা কিন্তু আমরা জানতে পেরে গেলাম। মানে আয়েশা ভট্টাচার্য এবং অম্বরীশ ভট্টাচার্যের যে চরিত্রের যে উপমা সেটা কিন্তু আমরা জানতে পেরে গেলাম। মানে বুমেরাঙে তারা কোন চরিত্রে থাকতে চলেছেন, জিৎদাকে কীভাবে হেল্প করবেন সেই বিষয়টা কিন্তু আমরা জানতে পেরে গেলাম। বন্ধুরা, যেটা বলার, দুর্দান্ত জিনিসপত্র হতে চলেছে ভাই, একদম অন্যরকম ধামাকেদার জিনিসপত্র হবে। অ্যাকশন ছবি, আমি আবারও বলছি, BOOMERANG কিন্তু অ্যাকশন ছবি। বুমেরাঙের ভিতরে কিন্তু অ্যাকশন রয়েছে, মাস মোমেন্টসও রয়েছে, মাস এলিমেন্টসও রয়েছে। এটা একদম ভেবো না যে এটা একদম অন্য ধারার ছবি হবে, অন্যরকম ছবি হবে, এটা একদম নয়। প্রথমত বলি, এই আপডেটটা নেওয়া হয়েছে শরৎ মিউজিক ভেঞ্চার্সের পৌষালিদি, তার তরফ থেকেই আপডেটটা প্রথম আসে, তো তাকে আমি ফার্স্ট ক্রেডিট দিলাম এই গোটা ভিডিওটার। প্রথমত বলি, অম্বরীশ ভট্টাচার্য কিন্তু এখানে জিৎদার পড়শি বা প্রতিবেশী হিসেবে থাকবেন এবং তার চরিত্র হচ্ছে গোয়েন্দা চরিত্রের মতন। ইয়েস, তিনি কিন্তু কোথাও কোনো গোয়েন্দা জিনিসপত্র হলে সেটাকে কিন্তু গিয়ে অলরেডি ইয়ে করতে থাকেন, মানে সেটাকে কী বলবো, অনুসন্ধান করতে থাকেন ছোটোখাটো। এবং এই চরিত্রটা প্রচণ্ড হাস্যকৌতুক চরিত্র, মানে প্রচণ্ড মজার চরিত্র। অম্বরীশদা মানেই কিন্তু আমরা জানি কমেডি, অম্বরীশদা ফাটিয়ে কমেডি করতে পারেন এবং সেই কমেডি চরিত্রটার কথা কিন্তু মনে করাবে। আর জিদ্দা আর অম্বরীশদার কেমিস্ট্রি অলওয়েজ খুব ভালো থাকে। তো আমি তো এগারলি দেখার জন্য ওয়েট করে আছি। আমার বাচ্চা শ্বশুরের কথা মনে পড়ছে হঠাৎ করে। মানে তোমরা জানো যারা বাচ্চা শ্বশুর দেখেছো, খুবই খুবই মজার একটা কেমিস্ট্রি ছিল আর কি। তো বন্ধুরা, আরও একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আয়েশা ভট্টাচার্যের মানে ক্যারেক্টারটা কীরকমভাবে হ্যাঁ এইখানে এসছে যে প্রেমিকার চরিত্র হিসেবে, মানে অম্বরীশ ভট্টাচার্যের প্রেমিকার চরিত্র হিসেবে কাজ করবেন। তো বোঝাই যাচ্ছে যে এই ছবির ভিতরে কিন্তু কমেডি ভরপুর ঠাসা ঠাসা থাকবে। তো এই যে একটা মানে এরকম একটা অদ্ভুত মানে কাস্টিং, সেটা হচ্ছে যে আয়েশা ভট্টাচার্য ওনার প্রেমিকা। তো এরকমটা শোনা গিয়েছিল যে অন্য এক মানে কোনো এক সিরিয়ালে তারা আর কি মানে বাবা মেয়ের রোল করেছিলেন। তো এখন আয়েশা ভট্টাচার্য তার প্রেমিকা। উফ, মানে অদ্ভুত লাগছে না শুনতে, বাট ভালো লাগবে দেখবে, মানে খুব মজা লাগবে। খুব মজার মজার মোমেন্টস রয়েছে, প্রচুর মজার মজার ডায়লগস, প্রচুর মজার একটা ছবি, খুব মানে এন্টারটেনমেন্ট প্যাকেজ। এটা জিদ্দাও বারবার বলছিলেন। এবার দেখো, জিদ্দা কিন্তু আপডেট দিচ্ছে, এ বলে লাভ নেই ভাই। জিদ্দা কোথাও না কোথাও থেকে তো আপডেটগুলো বেরোচ্ছে তো, আসছে তো বুমেরাঙের আপডেট। তাই বসকে আর বলে লাভ নেই, বস কিন্তু ঠিক টাইমে শুরু করে দিয়েছে। দেখো, আর কিন্তু এপ্রিল মাস পড়বে জিৎদার কাজ শুরু, কারণ ঠিক ওই যে এপ্রিল মাসে ঈদ থেকে জিৎদার খেলা শুরু, আমার এটা মনে হচ্ছে, দেখা যাক কী হয় না হয়। যে 2 মাস আগে থেকে জিদ্দা হয়তো প্রমোশন করবেন, এপ্রিল মাস মে মাস জুড়ে প্রমোশন করবেন, জুন মাসে আসছে ছবিটা BOOMERANG। তো BOOMERANG নিয়ে আমরা সবাই সুপারলি এক্সাইটেড, এগারলি ওয়েট করে আছি, পাগলের মতন ওয়েট করে আছি। যারা ভাবছো যে জিৎদাকে নিয়ে কম ভিডিও বানাচ্ছি, একবার বুমেরাংটা আসতে দাও, কথা দিলাম মানে দিল সে জিগর কে লেকে খাড়া হয়ে যাউঙ্গা, এইটুকু কথা দিলাম ভাই। আমি মানুষের সময়ও সাপোর্ট করেছি, যে কোনো জিৎদার ছবি আসুক দিলসে দাঁড়িয়ে যাবো সামনে ভাই, এইটুকু কথা বলতে পারি। যাই হোক, আর যেটা বলার সেটা হচ্ছে যে BOOMERANG নিয়ে সুপার এক্সাইটেড এবং বিজ্ঞানী থেকে গোয়েন্দা, ও হো হো, মানে অদ্ভুত একটা কম্বিনেশন কিন্তু হতে চলেছে, মানে দারুণ লাগবে, দারুণ লাগবে। আর বেশি কিছু বলবো না BOOMERANG সম্পর্কে, আর বেশি কিছু জানাও নেই, যেটা জানতে পারবো সেটা জানাবো তোমাদেরকে। এবং তোমাদেরকে আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।